বিখ্যাত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ আজও মানুষকে উজ্জীবিত করেন। তিনি তার দর্শন এবং জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষকে অনুপ্রাণিত করে চলেছেন। প্রতি বছর বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জয়ন্তী পালন হয়। স্বামী বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সকলের কাছের মানুষ, কাজের মানুষ তেত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা পবিত্র বিশ্বাস ও পুরমাতা চিনু বিশ্বাসের উদ্যোগে বিবেক জয়ন্তী আয়োজিত হয়। সেই উপলক্ষে সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা ও আতশবাজি প্রদর্শনী ছিল চোখে পড়ার মতো। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল, পুরপিতা আশুতোষ দাস, উত্তর কলকাতা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ওই বৈশাখ প্রতিযোগিতার মঞ্চগুলি পরিদর্শন করছেন, তার সাথেও কথা বলবেন।
ভীষণ ভালো লাগছে। আমরা প্রতি বছরই এরকম করে থাকি, হাজার দেড়েক বাচ্চা হয় এবং আমরা সুন্দর করে মেনটেন মেনটেনেন্স আমরা সুন্দর করে করি, কোনো অসুবিধা হয় না। প্রতিবারই এরকমই বাড়ে, এবছর অনেক বেড়েছে।
এদিন প্রায় দু হাজারেরও বেশি প্রতিযোগী প্রতিযোগিনী দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। আয়োজক পবিত্র বিশ্বাসের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। Bureau report, channel ten.